হ্যালো এভরিওয়ান, আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর শুটিংয়ে প্রচণ্ড যখন টায়ার্ড হয়ে যাই, বাড়িতে এসে মেকআপ তুলতে ইচ্ছে না করলেও মেকআপ তোলাটা একটা খুব ইম্পর্ট্যান্ট কাজ। প্রথমেই সারাদিন শুটিং করে এসে চুলটা ভালো করে বেঁধে এই যে সারাদিনের মেকআপ পুরোটা ভালো করে তুলে নিচ্ছি। আর তারপর রিসেন্ট ফেভারিট আমার যেটা হয়েছে nightcare, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর শীতকাল আসছে, এই নাইট কেয়ারটা কিন্তু তোমরা অতি অবশ্যই করতে পারো। জাস্ট দেখে নাও। ফার্স্টে এই মেকআপ তোলার প্রসিডিওর তোমরা অনেকবার দেখেছো। ভালো করে মেকআপটা তুলতে হবে, কারণ মেকআপটা না তুললে কিন্তু পোর্সের মধ্যে মেকআপ জমা থাকলে কিন্তু এই ডার্ট, মেকআপ এগুলো কিন্তু আরও অ্যাকনে বাড়িয়ে দেবে বা আমাদের পোর্সগুলোকে আরও বন্ধ করে দেবে। একদম পোর্সগুলোর মধ্যে এই ডার্টগুলোকে ভালো করে ক্লিন করে নিতে হবে। Pores cleaning is very important. এরপর আমার একদম রিসেন্ট ফেভারিট যে স্কিন কেয়ারটা হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমি বিশেষত রাত্রিবেলা করে থাকি। জাস্ট দেখো, এই যে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, আর এটা হতেই অনেকটা শান্তি, স্বস্তির নিঃশ্বাস ফেললাম। এবার দেখো, yes, this is Glamour World Insta Glow. এই ফেস প্যাকটা জাস্ট তুমি ইউজ করো আর যাকে বলে একদম ইনস্ট্যান্ট গ্লো চলে আসবে। এর মধ্যে কি, এর মধ্যে রয়েছে পাপায়া, হাইলুরোনিক অ্যাসিড, যেটা আমাদের একদম মানে যখন তুমি প্যাকটা লাগাবে ইনস্ট্যান্ট প্যাকটা তোলার পর একটা গ্লো আসবে, ভিটামিন মানে স্কিনটাকে বুস্ট করবে। আর ভিটামিন সি এর মধ্যে মানে আমাদের স্কিনের মধ্যে ভিটামিন সিকে বেসিক্যালি এই ভিটামিন সি আমরা পাবো থ্রু this face pack. এই দেখো, এটা দিয়ে অ্যাপ্লিকে অ্যাপ্লিকেটার আছে, এই অ্যাপ্লিকেটারটা দিয়ে সুন্দর করে অ্যাপ্লাই করে নেব। খুব ঠিক না হলেও মোটামুটি একটা লেয়ার তৈরি করে নেবো। আর এটাকে জাস্ট ওই দশ থেকে পনেরো মিনিট মানে টেন টু ফিফটিন মিনিটস আমরা জাস্ট ফেসের মধ্যে রেখে দেবো। ওইটুকুই আমার relaxation after makeup, after removing the makeup. এটা জাস্ট একটু রাগ লাগিয়ে রেখে একটুখানি শুলতে শুলে আমার ভীষণ ভালো লাগে, মনে হয় এই তো কি শান্তি লাগছে। যাই হোক, এটা পুরোটা অ্যাপ্লাই করে দিলাম। এরপর অ্যাপ্লাই করার পর ওই বললাম টেন টু ফিফটিন মিনিটস একদম সুন্দরভাবে রিল্যাক্স করব। এবার দেখো পুরোটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। চাইলে তোমরা একটা কটন প্যাডে একটুখানি পোট্যাটো জুস নিয়ে এই চোখটার উপর রেখে কটন প্যাডটা বা কিউকাম্বার জুস নিয়ে একটু সেটা ওই প্যাডটা চোখের ওপর রেখে একটু রিল্যাক্স করতে পারো। এরপর আমি একটু রিল্যাক্স করে নিলাম, দেখো ড্রাই হয়ে গেছে। এবার ওই যে রোজ টোনারটা আছে, গ্লো ক্লিনের রোজ টোনার, আর গ্ল্যামার ওয়ার্ল্ড আমার কাছে এখন মানে কি বলবো, আমি অবসেসড হয়ে পড়েছি গ্ল্যামার ওয়ার্ল্ড নিয়ে। সিরিয়াসলি আমি মানে যে কি পাগল পাগল মানে লাগছে আমার, যাই হোক, তো রোজ টোনারটা দিয়ে ভালো করে এই ফেসটা ওয়েট করে নিলাম বা ভিজিয়ে নিলাম। দিয়ে ভালো করে আরেকটু ভালো করে ভিজিয়ে নিয়ে জাস্ট একটু রাব করে নেবো, হালকা করে রাব করে নিলে এই যে সারা দিনের যে ডার্ট থাকে পোর্সের মধ্যে, মেকআপ অ্যান্ড অল যা আছে ওগুলো একদম ক্লিন করে এটা বের করে দেবে। দেখো ভালো করে ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসে। আর আমি এটা না মোটামুটি এভরি অল্টারনেটিভ ডেতে করি, মানে আজকে এটা করলে পরশু দিন আবার এটা করি, কিন্তু তার মাঝখানে কি করি সেটা কি তোমরা জানতে চাও? তাহলে অতি অবশ্যই কমেন্টে লিখবে, দেখবো কারা কারা জানতে চাও, সেটাও নিশ্চয়ই দেখাবো তোমরা জানতে চাইলে। যাই হোক, এটা কিন্তু তোমরা দেখো ইনস্ট্যান্ট কি দুর্ধর্ষ গ্লোটা এসছে, ও মাই গড, মনে হচ্ছে না স্কিনটা ব্রিথ করছে, শ্বাস নিচ্ছে। যাই হোক, এটা কিন্তু তোমরা মোটামুটি যারা যে কোনো স্কিন টাইপ যারা আছো তারা প্রত্যেকেই এই স্টেপগুলো করতে পারো, কিন্তু যেটা লাস্ট স্টেপ সেটা আমি বলে দেবো কারা কোনটা ইউজ করবে। যাই হোক, এই রোজ টোনারটা যেটা দিয়ে আমি ভিজিয়েছিলাম সেই রোজ টোনারটা দিয়েই আবার আমি আরেকবার স্প্রে করে নিলাম। এটা টোনিংয়ের জন্য ইউজ হয়। এরপর চলে এসছে আমার night cream, yes, glow night cream. Glamour ওয়ার্ল্ডের গ্লো নাইট ক্রিমটা ইউজ করার পর আমাকে না তোমরা thank you জানাবে, আমি শিওর। আর এটা কি কি হয় তোমরা কি জানো সেটা? যাদের সান থেকে মানে সূর্য থেকে স্কিন ড্যামেজ হয়েছে, আনইভেন স্কিন টোন, তারা কিন্তু এটা ইউজ করলেই আনইভেন স্কিন টোনটা চলে যাবে এবং আস্তে আস্তে তো আমাদের ইলাস্ট্রিসিটি স্কিনের লুজ হয়, সেটাও হবে, অনেক টাইট করে দেয়। পোর্সগুলোকে খুব বেশি করে, মানে পোর্স যে বড় হয়ে যায় সেটাকেও ছোট করার চেষ্টা, মানে ছোট করে আর কি। তো পোর্সের মুখটা বন্ধ করে, অনেক কমিয়ে দেয়, প্লাস তোমার ইলাস্ট্রিসিটি বাড়িয়ে দেয়। আর আমি এভাবে না ফেসে একটা হালকা করে মাসাজ দিই এবং এরপর গ্লো ফ্রেশ ফেশিয়াল অয়েল, এটা হচ্ছে তোমার বেসিক্যালি নর্মাল ড্রাই ম্যাচিওর স্কিনের জন্য, মানে যারা নর্মাল ড্রাই যাদের তারা কিন্তু এইটা ইউজ করবে। আর গ্লো অ্যাক্টিভ ফেশিয়াল অয়েল এটা ইউজ করবে যাদের অ্যাকনে প্রোন বা সেন্সিটিভ স্কিন বা অয়েলি স্কিন তারা। তো আশা করি বুঝে গেছো। তো আমি যাদের ড্রাই স্কিনের যেটা
সেটাই ইউজ করেছি। আর তোমাদের যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই ইউজ করতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো কমেন্টে। আর সবথেকে বড় কথা, যদি তোমাদের হেল্পফুল লাগে অবশ্যই শেয়ার করো, কারণ তোমার একটা শেয়ার বাকিদের জন্য হেল্পফুল হতে পারে। কারণ অনেক সময় সবার কাছে যে একই ভিডিও পৌঁছে তা তো নয়। তোমরা যদি এটা দেখো
তাহলে এটা শেয়ার করে দিও, আর আমি কমেন্টে লিঙ্কটা দিয়ে দেবো, দেখে নিও। টাটা, ভালো থেকো।